আসসালামু আলাইকুম। আজকে করে দেখাবো শিম আলু দিয়ে রুই মাছের ঝোল। খুব সাধারণ একটি রান্না। শুরুতেই আমি মাছের পিসগুলো নিয়ে নিয়েছি আর এগুলোতে আমি হলুদ, সামান্য একটু মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মিক্স করে রেখে দেব। প্রথমে আমি এটাকে ভেজে নেব আর সেই তেলেই আমি বাকি রান্নাটা করব। খুব ভালো করে হলুদ মরিচ আমি মাখিয়ে নিচ্ছি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর কড়াইতে আমি সরিষার তেল এবং সয়াবিন তেল একসাথে কিছু পরিমাণ নিয়ে নিয়েছি এবং সেই তেলেতেই আমি এই মাছগুলো দিয়ে ভাজতে থাকবো। যারা নতুন রান্না করছেন বা শিখছেন তাদের জন্য একটা টিপস দিতে চাই। মাছ ভাজার আগে অবশ্যই খুব ভালো করে কড়াইটাকে গরম করে নেবেন আর তেলটা দেওয়ার পরেও তেলটাকেও খুব ভালো করে গরম করে নেবেন। এতে করে মাছটা কড়াইয়ের সাথে লেগে যাবে না আর মাছ ভেঙে যাওয়ার পসিবিলিটিও থাকবে না। মাছগুলোকে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এবার এটাকে আমি উঠিয়ে রাখবো। অন্য একটি পাত্রে আমি তেল দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। পরবর্তীতে আমি মাছ ভাজার জন্য যে তেলটা ব্যবহার করেছিলাম সেই তেলটা এখানে অ্যাড করে দেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিচ্ছি কাঁচামরিচ কুচি। এবার এটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। আমার চুলার আঁচটা মিডিয়াম পর্যায়ে আছে। আর যারা নতুন রান্না করছেন তাদের জন্য এই পর্যায়ে একটা টিপস দিতে চাই, সেটা হচ্ছে যদি কোনো সবজি দিয়ে ঝোল জাতীয় কোনো খাবার রান্না করতে চান বা সবজি জাতীয় কোনো খাবার রান্না করতে চান তখন কিন্তু পেঁয়াজটাকে খুব বেশি লাল লাল করে ভাজবেন না। হালকা বাদামি রং ধারণ করলেই এটাতে মশলা অ্যাড করে দেবেন। আর মশলা দেওয়ার পরে যেন পুড়ে না যায় তার জন্য শুরুতেই আমি কিছুটা পানি দিয়ে দিলাম। এবার পানি দেওয়ার পরে এই পানিতেই আমি বাকি মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, পরবর্তীতে প্রয়োজন অনুযায়ী আমি আবারও অ্যাড করে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়া হাফ চা চামচের মতো। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এটা প্রয়োজন অনুসারে দেবেন। এবার এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ আমার মশলাটা একটু পুড়ে যাওয়ার মতো হচ্ছিল, যার কারণে আমি একটু নেড়ে নিলাম। এবার এতে দিয়ে দিব আদা রসুন জিরার পেস্ট। আমি একসাথে করে পেস্ট করে রাখি আর সেখান থেকে আমি 2 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে অল্প একটু পানি দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আর এই পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে দেবেন, তা না হলে মশলাটা কিন্তু পুড়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে নিলাম 1 মিনিটের জন্য। এবার এই মশলাটাকে সুন্দর করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। প্রয়োজনে আপনারা এখানে সামান্য কিছু পানি অ্যাড করে এই মশলাটা কষিয়ে নেবেন। এতে করে মশলার যে কাঁচা গন্ধটা রয়েছে সেটা একেবারে চলে যাবে। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেব শিম আলু। এখানে আপনারা যে কোনো ধরনের সবজিটা ব্যবহার করতে পারেন। আজকে আমি শিম আলু দিয়েই রুই মাছের ঝোলটা করে দেখাচ্ছি। সেম প্রসেসে কিন্তু আপনারা যে কোনো ধরনের সবজিটা ব্যবহার করতে পারবেন।
এবার এটাকে নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নেব, কষিয়ে নেব অ্যাকচুয়ালি। আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এবার ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে নেব। আর অল্প অল্প করে পানি দিয়ে এই কষানোর কাজটা করব। সবজিগুলো মোটামুটি হালকা হালকাভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ পরে পরে। আর খুব জোরে জোরে নাড়াচাড়া করা যাবে না, এতে করে সবজিগুলো ভেঙে যাবে। সবজিগুলো কষানো হয়ে গেছে আমার। এবার আমি এতে পানি দিয়ে দিচ্ছি। ঝোল যদি খুব বেশি চান তাহলে ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়ে দেবেন, আর যদি কম চান তাহলে কমিয়ে দেবেন। আমি প্রয়োজন অনুসারে পানিটা দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। বলক ওঠা পর্যন্ত এটা আমি ওয়েট করব। বলক এসে গেছে আর সবজিটা মোটামুটি ভালোভাবে সেদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে সবজিটা যখন সেদ্ধ হয়ে আসবে তখন আমি এর মধ্যে মাছগুলো অ্যাড করে দেব। মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ সুন্দর করে বিছিয়ে দেব। আর মাছ দেওয়ার পরে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাই আমি প্রথমে কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব একটা টমেটো, আর পাশাপাশি আমি কিছু ধনেপাতা অ্যাড করব এই পর্যায়ে। আর নামানোর আগেও আমি কিছুটা ধনেপাতা দিয়ে দেব, তবে রান্নার মাঝে আমি কিছুটা ধনেপাতা ব্যবহার করছি যাতে ধনেপাতার ফ্লেভারটা খুব ভালোভাবে তরকারির মধ্যে আসে। এবার ঢাকনা দিয়ে আমি এটাকে রান্না হতে দেব। যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখছেন, আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর সবজি দিয়ে এই ধরনের মাছের ঝোল কার কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। পাশাপাশি কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন প্লিজ। শেষ পর্যায়ে আমি লবণটা টেস্ট করে দেখলাম। আর একেবারে শেষ পর্যায়ে আমি আরও কিছু ধনেপাতা অ্যাড করে দিচ্ছি। আমার রান্না মোটামুটি শেষ হয়ে গেছে। ঝোলটা আপনারা পছন্দ অনুযায়ী রেখে তারপর কিন্তু নামিয়ে নেবেন। আর 1 মিনিটের জন্য আমি ঢাকনাটা ঢেকে দিলাম। রান্না আমার একেবারে কমপ্লিট। আজকে রান্নাটা যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। বিশেষ করে যারা নতুন রান্না শিখছেন, আমার পেজের রান্নাগুলো শুধুমাত্র তাদের জন্যই আমি আপলোড করে থাকি। আশা করি দৈনন্দিন জীবনে এই রান্নাগুলো আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।